হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার জন্য আমার ওয়াইফ আজকে কি কি খাবার রান্না করছে। তো এখানে দেখতে পাচ্ছেন কহি ভাজি আছে, আর সাইডে আছে টমেটো চাটনি, আর এখানে দেখতেই পারছেন তার পাশে কাতলা মাছ আর রুই মাছের মাথা আর কিছু মাছ আছে। তো সেগুলো একত্রিত করে অনেক সুন্দর একটা রেসিপি তৈরি করছে। তো আমি এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া করব। আর আমার ওয়াইফ অনেক সুন্দর সুন্দর খাবার প্রতিদিনই আমার জন্য রান্না করে থাকে। তো আমি সর্বপ্রথম টমেটো চাটনিটা খাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা দেখতেই পারছেন এখানে দুইটা মাথা আছে, একটা রুই মাছের মাথা আর একটা কাতল মাছের মাথা। তো আমি যেহেতু রুই মাছের মাথাটা ভালোবাসি, তার জন্য আমি রুই মাছের মাথাটা আমার প্লেটের মধ্যে নিলাম, আর আমার ওয়াইফ ওয়াইফের জন্য কাতল মাছের মাথাটা রাখলাম। কারণ আমরা যাই রান্না করে আমাদের দুজনের জন্যই রান্না করে, কারণ আমি আবার একা মাথা খেতে পারি না মাছের। যদি একটা মাথাও থাকতো তার তারপরেও আমরা দুজনে সেই মাথাটা ভাগ করে খেতাম, কারণ আমি আমার ওয়াইফকে অনেক ভালোবাসি আর আমার ওয়াইফ আমাকে অনেক ভালোবাসে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা দেখি।